2 মিটার গভীর এবং 21 মিটার প্রশস্ত একটি নদী 5 কিলোমিটার পার ঘন্টা বেগে প্রবাহিত হয়ে চলেছে। তাহলে 10 মিনিটের মধ্যে কত কিলোলিটার জল সমুদ্রে পতিত হবে, অর্থাৎ নদীটাতে 10 মিনিটে কত কিলোলিটার জল আমাদের বহন করবে সেইটা বার করতে বলেছে। তো এখান থেকে আমরা কী লিখতে পারি দেখো, প্রথমে নদীটার যেটা দেওয়া আছে গভীরতা এবং প্রশস্ত, সেইটা থেকে আমরা নদীটার টোটাল এরিয়া বার করতে পারি। সেই টোটাল এরিয়া আমরা 5 কিলোমিটার পার ঘন্টা বেগে যদি প্রবাহিত হয় তাহলে প্রতি মিনিটে আমরা এখান থেকে বার করতে পারি যে কত পরিমাণ জল সেটা প্রবাহিত করে বা বহন করে। সেইটা যখন আমরা 1 মিনিট পাবো সেইটাকে আমরা যদি 10 মিনিট দিয়ে মাল্টিপ্লাই করি তাহলে আমরা দেখতে পাবো যে 10 মিনিটে টোটাল কতটা জল প্রবাহিত হয়। তাহলে প্রথমে যদি আমরা নদীটার যে এরিয়া সেইটা যদি বার করি তাহলে এখান থেকে আমরা লিখতে পারি 2 মিটার গভীর আর 21 মিটার প্রশস্ত, তার মানে এইটা লিখতে পারি আমরা 42 মিটার স্কোয়ার। এইটা হচ্ছে নদীটার ক্ষেত্রফল। এবার এখানে বলেছে যে আমাদের প্রতি যে স্পিড সেটা দেওয়া আছে 5 কিলোমিটার পার ঘন্টা, তাহলে এখানে আমরা 5 কিলোমিটার পার আওয়ারকে কী লিখতে পারি দেখো, তাহলে 5 কিলোমিটার পার আওয়ার মানে হচ্ছে 5 কিলোমিটার আর নিচে হচ্ছে 1 আওয়ার। তাহলে এটাকে যদি আমরা মিটার পার হচ্ছে আমরা মিনিট যদি করতে চাই তাহলে 5 কিলোমিটারকে মিটার করতে গেলে 5000 মিটার আর নিচে হচ্ছে 1 ঘন্টাকে মিনিট করতে গেলে এটা হচ্ছে 60 মিনিট। তাহলে এটা হলো আমাদের মিনিট পার, সরি এটা হচ্ছে আমাদের মিটার পার মিনিট। তাহলে এখানে আমাদের 1 মিনিটে কতটা প্রবাহিত হবে, তাহলে এরিয়াকে যদি আমরা এই যে প্রবাহের যে স্পিড সেইটা দিয়ে যদি মাল্টিপ্লাই করি তাহলে সেইটা আমরা 1 মিনিটে টোটাল জল কতটা প্রবাহিত হচ্ছে সেইটা পাবো। তাহলে 42 মাল্টিপ্লাইড বাই 5000 ডিভাইডেড বাই 60, এইটা হচ্ছে আমাদের টোটাল 1 মিনিটে বা পার মিনিট কতটা জল প্রবাহিত হয়। আর আমাদেরকে বার করতে বলেছে কত, 10 মিনিটে, তাহলে এইটা মাল্টিপ্লাইড বাই 10, এইটা যেটা পাবো সেটা হচ্ছে আমাদের টোটাল 5 কিলোমিটার পার ঘন্টা বেগে যখন প্রবাহিত হয় 10 মিনিটে টোটাল কতটা জল নদীটি বাহিত করে সমুদ্রে পতিত করে বা ফেলে। তাহলে এখান থেকে 0 আর 0 যদি কাটি আর 6 দিয়ে যদি 42 কাটি তাহলে পাই 7, তাহলে উপরে দেখো 5 7 হচ্ছে 35 আর 3টে 0, তাহলে হচ্ছে এত মিটার কিউব জল সে প্রতি 10 মিনিটে সমুদ্রে ফেলে। আর 1 মিটার কিউব মানে হচ্ছে 1 কিলোলিটার, তার মানে এখান থেকে আমরা বলতে পারি যে 35,000 কিলোলিটার জল সে প্রতি 10 মিনিটে সমুদ্রের জলে পতিত হচ্ছে। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে অপশান নাম্বার 2 এখানে আমাদের হয়ে যাবে সঠিক উত্তর।